সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ 25 December 2024 রোজ বুধবার। আজ আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা টেবুনিয়া সবজির পাইকারি বাজারে। আজ বিভিন্ন ধরনের সবজি কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন
কত এটা? কপি কত করে ভাইলেন?
এবং শেয়ারের মাধ্যমে অন্যান্যদের দেখার সুযোগ করে দিবেন।
650 টাকা লেবনে ভাই।
সুপ্রিয় দর্শক, এখন দেখছেন এই যে পাতাকপি কত করে চাইলেন ভাই?
ফুলকপি কত করে কিনেছেন?
এটা আপনার না?
650।
650 টাকা মন।
না মন না, পড়ায় 50 কেজি আছে বস্তা।
ও বস্তা, বস্তা 650 টাকা, 50 কেজির মতো আছে। আচ্ছা,
ভাই সে সাক্ষাৎ নেন ভাই, টিভি তো আমার তো পাইনি, দেন না নাকি কই?
কে পাইবেন? পাইবেন তো, দিছি দিছি, আছে, আমি দেখাবো না, ঠিক আছে। আপনি
ভাই পড়ায় 50 কেজি মাল আছে,
BD grains news বা আজকের সবজির বাজার দর দেখবেন, হ্যাঁ, সার্চ দিবেন আজকের সবজির বাজার দর, চলে আসবে।
30-35। ওই সেদিন কবির সাথে সাক্ষাৎ করলেন না আপনি আমার সাথে, কই পাইলাম না।
হ্যাঁ হ্যাঁ, পায়ে যাবেন, পায়ে যাবেন। এই যে আপনি কি যে চ্যানেল দিছিলাম ওই চ্যানেলে সার্চ দিছিলেন?
মাল টাইট ছাড়া মালই নেই ভাই, একটা মালও আমার টাইট ছাড়া নেই।
ওই চ্যানেলে সার্চ দিবেন। এই যে এটা নেন,
আপনি যেভাবে টেপেন না টুকান যা
এই যে চ্যানেলের নাম দিয়ে দিন, কারো দিয়ে দিন, আর সাবস্ক্রাইব করে রাখতে বলেন।
আচ্ছা 650।
প্রতিদিনের সবজির কিছু আপডেট মূল্য জানানো হয়, সবজি অন্যান্য ফসলের।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে তো ভাই, আসি দাদা।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, টমেটো আজকে কি দামে বিক্রি হচ্ছে ভাই? 60-55 থেকে 60 টাকা কেজি পাইকারি দাম। এটা তো পাইকারি হাট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন টমেটোর বাজার দর। এই যে পাশে গাজর আছে, এই দেখছেন গাজর, গাজর, এই পাশে টমেটো আছে। চাচা, কাঁচা টমেটো আপনার কত করে বিক্রি হচ্ছে আজ?
30 টাকা।
30 টাকা কেজি। আচ্ছা, টমেটো আপনার না? এটা কত করে বিক্রি করলেন আজ?
বেচা হয়নি,
এখনো হয় নাই। কত করে দাম চাইছেন?
80 টাকা চাইছি।
80 টাকা। আচ্ছা, দেখেন এই যে এখানে ক্রয় বিক্রয় হচ্ছে বিভিন্ন রকম টাটকা সবজি শীতকালীন কৃষক ভাইদের থেকে আমদানিকৃত। এটার নাম কি ভাই?
ফুলকপি ভাই
ওলকপি না? এটা কত করে মন বিক্রি হচ্ছে?
এটা 400-500 টাকা মন।
400-500 টাকা মন আজকে বিক্রি হচ্ছে। আপনারটা কত করে বিক্রি হয়েছে?
হয় নাই ভাই বেশি।
এখনো হয় নাই, 500 করে চাইছেন না? আচ্ছা ঠিক আছে, দেখেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ হচ্ছে বুধবার, পাবনার টেবুনিয়া হাট। এই যে এক ভাই লাউ নিয়ে আইছে। ভাই লাউ আপনার কত করে বিক্রি হচ্ছে আজ?
18 টাকা, 20 টাকা, 25 টাকা।
আর 18 টাকা বেচছেন। আচ্ছা, এই যে এই লাউগুলো 18 টাকা পাইকারি দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ ভাই। ছোট ভাই, তোমারটা কত করে বিক্রি হচ্ছে?
বেশি নেই ভাই, কেবল আসলাম।
ও এখনো বিক্রি হয় নাই? ও দাম দর হয় নাই এখনো না?
20 টাকা করে বল, 20 টাকা করে করছে।
কত? 20 টাকা বলতেছে। জালি লাউ আছে, সুন্দর লাউ, টাটকা একবারে। আচ্ছা দেখেন ভাই, এই যে কত করে আটি বিক্রি হচ্ছে?
এটা 700 দিলাম ভাই। আটি বিক্রি হচ্ছে বলতে গেলে আরে শাকের দামে নাই, 300 টাকা করে যাচ্ছে, 300 টাকা বলতেছে, 3 টাকা আটি বলতেছে।
শাকের দাম নাই, 300 টাকা করে, 303 টাকা আটি দাম বলতেছে।
জি,
আচ্ছা দেখেন, একটু বেশি বিক্রি হতে পারে, টাটকা শাক।
বেশি বিক্রি হচ্ছে না এখানে, হয়তো পাবনা নিয়ে গেলে হয়তো বেশি, লাল শাক আমদানি নাই হাটে।
এখন শীতের দিনে আমদানি বেশি তো। হ্যাঁ হ্যাঁ, হাটে আমদানি কম। এ ধনে পাতা কার ভাই আপনার? আচ্ছা ভাই একটু ব্যস্ত আছে। এ ধনিয়া পাতা আটিগুলো বড় বড় সুন্দর আটি। ভাই কি কিনবেন নাকি দেখলেন? আচ্ছা দেখেন, আচ্ছা উনি একটু ব্যস্ত আছে, আমরা এদিকে আসি, দেখি আরো দেখি। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখছেন পালং শাক, এই যে একজন ধনিয়া পাতা বিক্রি কত? 40 টাকা কেজি।
কয় কেজি? 40।
আচ্ছা 40 টাকা। এই একটা ধনিয়া পাতা 40 টাকা কেজি বিক্রি হলো। আচ্ছা এই যে পাশে আছে অনেক প্রচুর ধনিয়া পাতার আমদানি আছে। ভাই কত করে বিক্রি হচ্ছে আপনারটা? 20 টাকা কেজি। আচ্ছা ওনে দেখলাম এটা 40 টাকা কেজি বেচলো। এটা ও ওই ছোটো পাতার দাম বেশি, আপনারটা বড় পাতা। ও আচ্ছা, কোয়ালিটিরও তারতম্য আছে, ছোট পাতা আর বড় পাতা একটু আলাদা দাম আছে। আচ্ছা আপনারটা কত করে বিক্রি হলো? এটাও তো বড় পাতায় 20 টাকা, বড় পাতা 20 টাকা। আচ্ছা এই যে যারা ধনিয়া পাতা কিনে খান তারাও দেখেন ছোট পাতা আর বড় পাতার মধ্যে দামের পার্থক্য আছে। ভাইটা কত করে বিক্রি হইলো আজ? 20 টাকা। এটা হলো বড় পাতার না? আচ্ছা এই এ পাশে এই যে সব বড়, কত করে বিক্রি হইলো?
30।
30। আচ্ছা এটা আবার বিক্রি হয়েছে 30 টাকা কেজি। ও এই এটা একটু চিকন পাতা না?
হ্যাঁ, দেশাল।
দেশাল, এই যে এই জন্য একটু বেশি দামে 30 টাকা করে বিক্রি হইলো। আচ্ছা সুন্দর। এই যে যারা ধনিয়া পাতা কিনে ব্যবসা করতে চাচ্ছেন বা বিভিন্ন সবজি, তারা অবশ্যই টেবুনিয়া হাটে চলে আসবেন। আর যারা আমার এই জাতীয় ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অন্যান্যদের সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যে পালং শাক, ভাই পালং শাক নাকি? ছোট ভাই তোমার নাকি? আচ্ছা ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কলা কাজ হিসেবে না হালি?
কাজ হিসাব।
কাজ হিসেবে কত করে কাজ চাচ্ছেন আজ?
কাজ 100 টাকা করে।
আচ্ছা, বিক্রি হয়েছে না কিছু?
হ্যাঁ,
কত করে বেচছেন?
100 টাকা কাজ বেশ।
100 টাকা কাজ বেচছেন। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা দেখলেন যে কলা, এই যে ফুলকপি, সিম। সিম আপনার কত করে বিক্রি করতেছেন আজ?
400-500 করে কয়।
400-500 কয়, এখনো বেচা হয় নাই।
না।
যাই হোক, এরকমই বাজার মনে হয় না। ভাইটা কত করছে? 400 করছে। এই 400 টাকা মন হলে 10 টাকা কেজি হলে। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যে ফুলকপি। আসসালামু আলাইকুম ভাই, ফুলকপি কত করে করছে আজ?
ওয়ালাইকুম আসসালাম। 400 টাকা,
400 টাকা।
500 টাকা এরকম বেচা কেনা হচ্ছে।
কত করে বেচছেন আপনি?
আমি 350 করে এক টাকা বেচলাম।
450 করে বেচছেন না? আচ্ছা, দলন তো 2 কেজি না? না কয় কেজি?
2 কেজি, 2 কেজি।
2 কেজি দলন। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখলেন। ভাইটা কত করে বিক্রি হইল আজ?
400।
400। দাম অনেক কমে গেছে।
অনেক কমে গেছে।
দুই হাটে আগেও 1200 1300টা দেখছি, 400 টাকা।
হ্যাঁ, 1200 1300 বিক্রি হচ্ছে।
এখন আমদানি বেড়ে গেছে তো।
আমদানি বাড়ি গেছে।
আচ্ছা, দেখেন এই ভাই একটু যাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন যে সবজির হাটে বিভিন্ন সবজির আজকে পাইকারি দরদাম কি যাচ্ছে। এই যে এদিকে এই কপিটা না অনেক ভালো কপি দেখতেছি।
মাল দিবেন না মাল?
কত করে বিক্রি হলো ভাই?
ভাই হয় নাই, দাম বলতেছি।
ও দাম বলছেন, কত করে বলছে?
ভাই
400 টাকা কম।
400। আচ্ছা, ওদিকেও 400 টাকাই দেখলাম। তবে
ভাই দাম বলছি 400 টাকা, বাজারও 400 দিচ্ছে, বোঝে না। এটা বাদেন, বোঝেন।
হ্যাঁ দেন, যদি হয় দিয়ে দেন।
আপনি টাকা এখন নেন, লিয়ে কোন আলম ভাই।
ভাই দাম বলছে, তবে দেখেন যে ভাই দাম বলছে, বাজারে বিক্রি হচ্ছে এটা এরকম বিক্রি হচ্ছে। হ্যাঁ, 400 450 দাম কমে গেছে।
ও ভাই দাম বলতে পারে।
আসসালামু আলাইকুম ভাই, আপনারটা কত করে কইছে?
আমারটা 400 কচ্ছে।
400 করছে। আজকে বাজারে এইরকমই যাচ্ছে না, 400। আমদানি তো প্রচুর ফুলকপির। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখছেন ফুলকপির প্রচুর আমদানি হচ্ছে। এখন আজকের বাজার যাচ্ছে 400 টাকা মন। 400 থেকে 400, 450, কোয়ালিটির উপর একটু ডিপেন্ড করছে। তো এ টাকার ভাই লোক নাই না?
30 টাকা হলেই কাটা করে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন আপনার টেবুনি হাটে আজকে সবজির পাইকারি দর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটার একটু ভিউ আপনাদের দেখা দেয়। টেবুনি হাটটা এই ঈশ্বরদী পাবনা মহাসড়ক, এই যে পাশ দিয়ে এই যে রোড চলে গেছে, এই রোডের পাশ দিয়েই এই বাজারটা বসে। এইদিকে পাবনা অভিমুখে চলে গেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।